এই বইয়ের প্রকাশনীর অনুষ্ঠানে প্রথমেই আমি আমাদের যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতান দাশগুপ্তকে কিছু বলার জন্য বলছি।
কমরেড সভাপতি, এখানে উপস্থিত কমরেড মোহাম্মদ সেলিম, উপস্থিত কমরেডস, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের প্রজন্মের কাছে একটা স্বপ্নের নায়ক ছিলেন। তো যে সময় আমরা স্কুল কলেজে পড়েছি, সেই একটা বড় অংশের সময় আমাদের স্কুল জীবনের শেষ দিক এবং কলেজ জীবন, সেই সময়ের মুখ্যমন্ত্রী, এবং যে সময় পড়াশোনা শেষ করে বা শেষ করব করব এই অবস্থায় পরবর্তী যে জীবন, চাকরি বাকরি ইত্যাদি, তার যে হাতছানি, সেই হাতছানির সময় একটা নতুন ধরনের স্বপ্ন আমাদের সামনে হাজির করার যে গোটা টিমটা ছিল, তার অন্যতম কারিগর কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। নতুন ধরনের কাজ, নতুন ধরনের শিল্প, নতুন কাজের সুযোগ গোটা পশ্চিমবাংলা ছাত্র যুবদের জন্য একটা নতুন আশাবাদের সঞ্চার, এবং তার মধ্যে দিয়ে পশ্চিমবাংলাকে একটা অন্য আশেপাশের আরো অনেকগুলো রাজ্যের কাছে পশ্চিমবাংলাকে একটা আইকন হিসেবে তুলে ধরা, যে আমরা এখানে চাকরির ক্ষেত্রে, আমরা এখানে নতুন ধরনের পড়াশোনার ক্ষেত্রে, আমরা এখানে স্কুল ছুটদের আবার স্কুলে ফেরানোর ক্ষেত্রে নতুন কি ধরনের চাকরি তৈরি হতে পারে, তার স্বপ্ন যিনি দেখিয়েছিলেন তার অন্যতম নায়ক বুদ্ধদেব ভট্টাচার্য। এই যে সেক্টর ফাইভ আমাদের প্রজন্মের কাছে একটা চালু কথা, এই সেক্টর ফাইভ কথাটা এসছিল কারণ গোটা পৃথিবী জুড়ে নতুন ধরনের যে কাজের সুযোগ তৈরি হচ্ছিল, সেই কাজের সুযোগ পশ্চিমবাংলায় প্রথম এই সেক্টর ফাইভের ওই চত্বরে তৈরি হয়েছিল, যা এখন এই বানতলা ইত্যাদি ছাড়িয়ে, রাজারহাট ছাড়িয়ে আরো বহু জায়গায় সেইটা তার ছোঁয়া লেগে গিয়েছে। এই গোটা প্রজন্মকে এবং আরো অনেকগুলো প্রজন্মের কাছে যে আসলে আমরা নতুন ধরনের কাজ কিভাবে তৈরি করতে পারি পশ্চিমবাংলায়, নতুন প্রজন্মকে কিভাবে এই পশ্চিমবাংলায়, ওই এসএফআই করার সময় আমরা একটা স্লোগান দিতাম না, আমাদের দুটি হাত এই মাটিতেই কাজ চায়, তাহলে এই মাটিতে দাঁড়িয়ে আমাদের দুটি হাতের কাছে একটা স্থায়ী কাজের সুযোগ, নতুন ধরনের ভাবনার সুযোগ, নতুন নতুন কি ধরনের কাজ গোটা পৃথিবী জুড়ে, গোটা দেশ জুড়ে তৈরি হচ্ছে তার সুযোগ এই পশ্চিমবাংলার ছাত্র যুবদের কাছে এনে দেওয়ার কারিগর ছিলেন। এবং তার পাশাপাশি আমরা এই বইয়ের যখন লেখা খুঁজতে যাচ্ছিলাম আমাদের নিজস্ব যে লাইব্রেরির সংগ্রহ আছে সেইটার থেকে, আমরা দেখছিলাম যে ভিয়েতনাম, সেখানের যুব সমাজের সমস্যা, ভারতবর্ষে আরএসএস কিভাবে অল্প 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 করে বেড়ে উঠছে, নিজের কাজকর্মের ডালপালা ছড়াচ্ছে, সেই সম্পর্কে যে কথা বহুদিন আগে বলে গিয়েছিলেন, লেখাগুলো পড়তে পড়তে দেখলাম যে আজকের দিনের সাথে তার যে হুবহু মিল। একদিকে নতুন প্রজন্মের জন্য স্থায়ী কাজের সম্ভাবনা তৈরির প্রচেষ্টা, আরেকদিকে বামপন্থার আগামী দিনের পথে কি কি বাধা বিপত্তি এসে উঠতে পারে এবং সেই বাধা বিপত্তি কাটানোর জন্য আমাদের কোন পথে যেতে হবে, বহুদিন আগে, দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের এরকমই হয় সম্ভবত, বহুদিন আগে তিনি যে রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়ে যেতে পেরেছিলেন, এই গুটি পোকাদের প্রজাপতি হয়ে উড়ে বেড়ানোর মতো পরিবেশ তৈরি করার যে লড়াই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য শুরু করেছিলেন, গোটা জীবন সেই লড়াইয়ের পক্ষ ছিলেন, আমরাও সেই লড়াইয়ের পক্ষে আজীবন থেকে যেতে পারাটাই তার স্মৃতির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য। আরো বহু লেখা নিশ্চিতভাবে ছিল, আমাদের সময়ের সংকুলনের জন্য আমরা সবটা এক জায়গায় করতে পারিনি, তার মধ্যে আমরা যতটুকু পেরেছি। হিম সামনে আয়, এদিকে এদিকে আয় আয়, তার মধ্যে আমরা যতটুকু পেরেছি আমরা একটা সংকলনের মধ্যে আজকে এটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি যারা পাঠক হবেন এটা তাদের সমৃদ্ধ করবে। কোনো ত্রুটি ইত্যাদি সেটা জানতে পারলে আমরা আবার পরবর্তী ক্ষেত্রে যখন এটা নতুন করে প্রকাশ করব, নিশ্চিতভাবে সেই সব ত্রুটি বিচ্যুতি ইত্যাদি থাকবে না বলেই আমাদের কথা। আগামীকাল থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে আমাদের যে যুবশক্তির স্টলটা হবে, সেইখান থেকে সকলেই এটাকে অত্যন্ত সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন, আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে পারবেন যে এই মতাদর্শের চর্চা, যেটা বামপন্থী যুব আন্দোলনের একটা ক্রমাগত প্রবাহ, সেই প্রবাহের ধারা আমাদের বজায় থাকবে। এই বলে আমার কথা শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।